আপনাদের কাছে আমার জোর দাবি, এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন এক সপ্তাহের মধ্যে কয়েক কোটি শেয়ার হয়ে যায়, সারা বাংলাদেশের মানুষ দেখুক যে আজকে আমাদের এই রাস্তার সাধারণ মানুষ আমরা কতটা দুর্ভোগে, কতটা কষ্টে আছি। এটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, এটা আপনার বিশেষ অনুরোধ থাকলো। দেখেন এই ব্রিজটা কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর এই ব্রিজটা, এবং এই রাস্তাটা যে এখানে বিশাল বিশাল একটা ব্যাক আছে, যে আঁকাবাঁকার জন্য এখানে রাত্রিতে যে মানুষ মারা যাবে না। এখানে আমি শুনছি যে এক ভাই নাকি ভ্যান নিয়ে পড়ে গিয়ে তার ভ্যান নষ্ট হয়ে গেছে। বর্তমানে রাস্তা না, এটা একটা মৃত্যুর ফাঁদ। এর জন্য কর্তৃপক্ষ এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি অবলম্বে এটার একটা সমাধান করেন। এবং এটা যদি রাস্তা যদি না করে, কন্ট্রাক্টর যদি পালিয়ে চলে যায়, কিছু না হলে অন্তত এই ব্রিজগুলোর দুই পাশে মাটি দিয়ে বালু দিয়ে একেবারে স্বাভাবিক করে দেন, যেন লোকজন সাধারণভাবে সুন্দরভাবে যাতায়াত করতে পারে। পুলিশ বক্স এখানে একটা করা হয়েছে। কেন করা হয়েছে? এই জায়গাটা এত রিস্ক, এখানে ডাকাতি হইতো আজ থেকে 1-1.5 বছর আগে প্রচুর পরিমাণ ডাকাতি হইতো, যার জন্য এই পুলিশ বক্সটা করা হয়েছে। এটা একটা বিলের মধ্যে এই ব্রিজটা। অথচ এই জায়গায় আপনি একটু খেয়াল করে দেখেন যে ব্রিজটা এমন অবস্থায় আছে, এখানে গাছ ফেলে গাড়ি থামিয়ে ডাকাতি হতো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট থানার একটি সড়কে, যে সড়কটা নির্মাণাধীন প্রক্রিয়া বা নির্মাণাধীন অবস্থায় আছে। এই সড়কটা সুন্দর আছে, ঠিক আছে, কিন্তু সড়কটা প্রস্থে একটু বাড়ছে, আর যে ব্রিজ বা কালভার্টগুলো আছে সেগুলাও একটু একটু করে বড় করা হয়েছে। এটা খুবই ভালো যে বড় করা হয়েছে, রাস্তা বড় করা হয়েছে, এটাও খুবই ভালো। ব্রিজটাও বড় করা হচ্ছে, এটাও ভালো। রাস্তা বড় করা হচ্ছে, এটাও ভালো। যদিও রাস্তা ঠিক আছে, সুন্দর আছে, তারপরও দেখা যাচ্ছে রাস্তার কাজ করে এই কাজ বড় করা বা কালভার্টের কাজগুলো করা, এটা খুবই ভালো। এখানে কোনো প্রশ্ন বা এখানে কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে যে এই রাস্তাটা প্রায় 3-4 মাস এরও বেশি, কেউ কেউ বলতেছে 1 বছর ধরে, কেউ কেউ বলতেছে 6 মাস ধরে। যা হোক, 3-4 মাস বলি আর 6 মাস বলি, 1 বছর বলি আর 3 মাস বলি আর 6 মাস বলি, সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে যে হিউম্যান রাইটস বা মানবাধিকার লঙ্ঘন, একজন সাধারণ জনগণ বা সাধারণ মানুষকে একজন আরেকজনকে কষ্ট দেওয়া কোনো ধরনের তার আইনে নাই। একজন মানুষ আরেকজন মানুষকে কষ্ট দিতে পারে না সে। আজকে দেখেন যে এই ব্রিজটা সড়কের কাজ হতে হতে কন্ট্রাক্টর চলে গেছে না কি সমস্যা, এটা জনগণ, সাধারণ জনগণ কেউ জানে না। সাধারণ জনগণের টাকার ট্যাক্স ভ্যাটের টাকা দিয়ে কিন্তু এই রাস্তাঘাটগুলো হয়। আজকে দেখেন যে এই যে কালভার্টটা দেখতে পাচ্ছেন, এই কালভার্টটার এখানে মানুষ পারাপার হতে যে কত কষ্ট হচ্ছে। অর্ধেক কাজ করা হয়েছে আর অর্ধেক করা হয়নি।
জি, আমরা এই মুহূর্তে একটি ভ্যান ভর্তি যাত্রী, এক ভ্যানওয়ালা ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, তার অনুভূতি কি। ভাই, এই যে এখানে যে ব্রিজটা নির্মাণ হতে হতে প্রায় 3 মাস এই একই অবস্থা আছে, এরকম আরো অনেকগুলা ব্রিজ আছে। তো এই অবস্থায় আপনি আসতে গিয়ে আমি দেখলাম যে আপনি পড়ে যাইতে লাগছিলেন, তা আপনার অনুভূতি বা ফিলিংস কি, এটা কাকে আপনি দায়ী করবেন?
এটা কাকে আর দায়ী করবো? দায়ী এখন ধরেন সরকারকে করতে হয়েছে, যেহেতু এটা ঈদের আগে, ঈদের 3-4 মাস থেকেই এই অবস্থা।
আচ্ছা আচ্ছা,
এই প্রত্যেকটা সাঁকো এভাবে গোটা রাস্তায়।
আচ্ছা আচ্ছা, কতগুলা ব্রিজ?
কিছু নাইলেও
হ্যাঁ,
15 কিলো রাস্তা এরকমই হয়ে আছে।
কয়টা সাঁকো হবে এরকম?
সাঁকো কিছু না 10-12টা আছে।
আচ্ছা, এখানে আপনি সরকারকে দায়ী করছেন, এখানে কন্ট্রাক্টরের কোনো দোষ নাই?
কন্ট্রাক্টর তো পালিয়ে গেছে মনে হয়, আমার জানা মতো কন্ট্রাক্টরই নাই।
আচ্ছা আচ্ছা, এখানে যাত্রী ভাই, আপনার অনুভূতি কি এ বিষয়ে?
কি বলবো ভাই, এখানে তো আমাদের সাধারণ পরিবার, দর্শক মানুষ, এগুলানে জবর ভোগান্তিতে আমরা পড়েছি। এখন আমাদের জনগণকে দেখার মতন সরকার তো এখন পালাতকা হয়ে এখন নির্বাচন কিভাবে আসবে কি না আসবে এটা আমরা তো বলতে পারছি না। এখন কাকে দায়ী করব? দেশের মানুষ এখন দায়ী করলে সরকার কি করবে?
হ্যাঁ,
হয়তো নির্বাচন তাড়াতাড়ি দিবে, না হলে দেশের শাসন ব্যবস্থা যেভাবে ভালোভাবে চলাচল করা যায় সেই ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ নেবে।
মানে এই যে ব্রিজের এই অবস্থা, এই রাস্তাটার পুরোটার এই অবস্থা, এই বিষয়ে আপনি কাকে দায়ী করছেন?
এই বিষয়ে কন্ট্রাক্টরেরও একটু এ আছে, দোষ আছে, এবং কন্ট্রাক্টর এখন বিল যদি না পায় তার জন্য তাহলে সরকারকেও আমরা এ করছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে। প্রিয় দর্শক, আরও একটি বিষয় এখানে খেয়াল করে দেখেন, এই শিশুতলার পরের যে ব্রিজটা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ বক্স এখানে একটা করা হয়েছে। কেন করা হয়েছে? এই জায়গাটা এত রিস্ক, এখানে ডাকাতি হইতো, আজ থেকে 1-1.5 বছর আগে প্রচুর পরিমাণ ডাকাতি হইতো, যার জন্য এই পুলিশ বক্সটা করা হয়েছে। এটা একটা বিলের মধ্যে এই ব্রিজটা। অথচ এই জায়গায় আপনি একটু খেয়াল করে দেখেন যে ব্রিজটা এমন অবস্থায় আছে, এখানে গাছ ফেলে গাড়ি থামিয়ে ডাকাতি হতো, সেখানেই ব্রিজটার এই অবস্থা। তার মানে এখানে ডাকাতদেরকে হেল্প করা হয়ে গেছে আলটিমেটলি। এরকম অনেকগুলা ব্রিজ আছে। আমরা আরেকটি ব্রিজের কাছে চলে যাব প্রিয় দর্শক, চলুন দেখি। এই যে ব্রিজটা দেখতেছেন, এটা ব্রিজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দুই পাশে দেখেন গ্যাপ, এই দুই পাশের গ্যাপে যদি একটি ছোট্ট একটি কন্ট্রাক্টর যদি ছোট্ট একটি উদ্যোগ নিত, কিছু না, জাস্ট মাটি বালি ফেলে ইটের খোয়া দিয়ে সুন্দর করে চরুস করে দিত, তাহলে এই পারাপারে কিন্তু এত কষ্ট হতো না। অথচ দেখেন ব্রিজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দুই পাশের মাটি দেওয়ার ইয়েতে আজকে এই দুর্ভোগ, এই কষ্ট সাধারণ জনগণের। আমরা এ পর্যায়ে আরও একটি ভাইয়ের অনুভূতি শুনবো যে তারা কি, তাদের মনের অনুভবটা কি। এখন রাস্তা পার হতে গিয়েই আপনাদেরকে আমরা ওই সিনটা দেখাতে পারিনি, এখানেও গাড়ি বন্ধ হয়ে গেছিল, তাই না? তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আচ্ছা, এই যে আপনি এখানে রাস্তাটা পার হতে গিয়ে যে গাড়ি বন্ধ হয়ে গেল, এ বিষয়ে একটু বলেন।
সালামু আলাইকুম। রাস্তাতে গাড়ি পাসিং করা খুব সমস্যা হচ্ছে, গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে এবং গাড়িও উল্টে গেছে। রাস্তাটা তাড়াতাড়ি মেরামত করার চেষ্টা করেন।
আচ্ছা, এটা প্রায় 3 মাস ধরে এই অবস্থায় আছে।
3-4 মাস ধরে অবস্থা হয়ে আছে।
এটা আপনার অনুভূতি কি, মানে কষ্টটা কি বলেন?
কষ্ট, অতিরিক্ত কষ্ট হচ্ছে তো আমাদের যাতায়াত করতে।
আচ্ছা, এটা ব্রিজ তো হয়ে গেছে, দুই পাশে তো মাটি দিলেও আপনারা চলাচলটা ভালো মতো করতে পারতেন, সে কাজটাও করেনি, এটার জন্য আপনার অনুভূতি কি?
অনুমতি তাড়াতাড়ি মাটি দিয়ে যেন চলাচলের মতন করা হয়।
এই জন্য এই যে রাস্তার যে ভুক্তভোগী মানুষ কষ্ট করছে, এটার জন্য আপনি কাকে দায়ী করবেন?
এটা দায়ী হবে কন্ট্রাক্টর, সরকার, যারা কাজ নিয়েছে ঠিকাদারেরা, তারা হবে ভুক্তভোগী।
আপনি তো যাত্রী, তাই না? আপনাকে ধন্যবাদ, আপনি তো যাত্রী, আপনার অনুভূতিটা একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের রাস্তাঘাট ভালো থাকলে আমরা চলাফেরা ভালো হবে আমাদের, এই জন্যে আমরা
মানে মানে এই যে রাস্তাটা খারাপ অবস্থায় রাখছে, এর জন্য আপনি কাকে দায়ী করবেন?
জনগণের মাঝে যারা কন্ট্রাক্টারি লিসে রাস্তা টেন্ডার, তাদের দায় এরা।
আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে। তো দর্শক, বৃষ্টি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিজে যাচ্ছি, তো পরে ইনশাল্লাহ আবার কথা বলবো। প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এরকম নিত্য নতুন তথ্য এবং নিত্য নতুন সুন্দর সুন্দর সেবামূলক ভিডিও এবং বিজনেস, নতুন নতুন বিজনেস আইডিয়ার টিপস পাবেন আমাদের এই UDDOG TV থেকে। এর জন্য আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আরও একটি 3 নম্বর ব্রিজে চলে আসছি। আজকে দেখা যাক আমরা কয়টা ব্রিজ ভিজিট করতে পারি। এটা 3 নম্বর ব্রিজ, আমরা এভাবে যেতে থাকবো, কত দূর পর্যন্ত যাওয়া যায় চলুন দেখি। বলবো আসলে বলার ভাষা নেই। এই ব্রিজটাও সেম, দুই পাশে শুধু মাটি দিলে হতো। জি, আমরা যে ব্রিজটা বিষয়ে এখানে বা যে রাস্তা বিষয়ে এ করছি, আমরা আরও এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুইট সরকার।
আচ্ছা, এই যে রাস্তায় আপনি চলাচল করতে গিয়ে যে অনেকগুলা ব্রিজ এভাবে ভাঙা পার হচ্ছেন, এ বিষয়ে আপনার অনুভূতি কি?
একেবারেই খারাপ, রাস্তার অবস্থা ভালো নাই।
আচ্ছা, কতদিন ধরে এই অবস্থা আছে? প্রায় শুনলাম যে আমরা প্রায় শুনলাম 3-4 মাস হচ্ছে।
অনেক দিন ধরেই। হ্যাঁ, এরকমই হবে।
আরো কবে যে নির্মাণ করে কবে কাজটা কমপ্লিট হবে এটা বলার।
কোনো কিছুই জানায়নি কো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, যান, আপনার অসংখ্য ধন্যবাদ। জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো তো।
আচ্ছা, আপনার তো এক হাত নাই দেখা যাচ্ছে, এক হাত দিয়ে আপনি গাড়ি চালাচ্ছেন। এই পেশায় কতদিন?
বছর চারেক।
4 বছর ধরে। আপনি ভালো আছেন? এই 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 কাজ করে ভালো আছেন?
ইনশাল্লাহ ভালোই আছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখলাম যে এই রাস্তায় আসতে গিয়ে 3-4টা ব্রিজ এরকম নির্মাণাধীন অবস্থায় আছে, তো এই সাইড দিয়ে মাটি দিলেও সাধারণ জনগণ ভালোভাবে যেতে পারতো, তো দেয় নাই, মানুষের অনেক কষ্ট হচ্ছে। এই বিষয়ে আপনার অনুভূতি কি?
কি কষ্ট তো অবশ্যই হচ্ছে, দিলে তো অবশ্যই ভালো হতো।
আচ্ছা, অন্যান্য ভ্যান চালকের তো দুই হাত আছে, তারা অনায়াসে পার হচ্ছে হয়তো বা কষ্ট করে, আপনি তো এক হাত, আপনি কিভাবে পার হচ্ছেন?
ও ওরা যাচ্ছে ওই ভাগে হওয়া লাগছে আমার, উপায় তো নাই।
কষ্ট হচ্ছে খুব। তো এই যে সাধারণ লোকজন যাচ্ছে, কষ্ট হচ্ছে, তো এই বিষয়টার জন্য আপনি কাকে দায়ী করবেন?
হুম,
কাকে দায়ী বলে মনে করেন আপনি? মানে কন্ট্রাক্টর বা দেশের প্রধানরা বা এলাকাবাসী কারা এর জন্য দায়ী?
দেশের ওসব যারা এইসব কাজের দায়িত্ব ওরে কি দোষী করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি তো প্যাসেঞ্জার, এইগুলা আপনার অনুভূতিটা কি? এই যে ঝাঁকুনি, যদি ডিম এপাশে দেখো, এপাশে দেখো, ডিম ভেঙে যদি যায়, ভ্যানটা ভেঙে যায়, অনেক হইতে পারে, তো সেক্ষেত্রে আপনার অনুভূতি কি?
অনেক সময় ক্ষতি হয়। মানে রাস্তা সম্বন্ধে ধরেন দেখা যাচ্ছে যে এগুলো হলে সবথেকে ভালো হয়। যেমন কালকে যেরকম ডিম ভেঙে গেছে প্রায় 60টা না
আচ্ছা আচ্ছা, কালকে ডিম ভেঙে গেছে এই রাস্তার কারণে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
রাস্তার কারণে। এই তো অবস্থা।
তো এটার জন্য আপনি কাকে দায়ী করবেন বা এটা কি আশা করছেন?
এ দেখে যে প্রধান তাকে দায়ী করতে হবে, তাছাড়া তো আর কাকে দায়ী করবে? চেয়ারম্যান, মেম্বার এরা তো আর সম্ভব না।
আচ্ছা আচ্ছা, যিনি কন্ট্যাক্ট নিছেন, এটা 3 মাস না, আরও 3 মাস যদি পড়ে থাকতো সমস্যা নাই, যদি খালি এই ব্রিজটা সমান করে দিত, তাই না?
হুম হুম।
হ্যাঁ, সময় দিলে আমরা যেতে পারবো তো আমরা, কিন্তু তো ওই পরিস্থিতি করছে না ওরা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা আশা করি যে খুব দ্রুত কাজ হয়ে যায়। ধন্যবাদ আপনাদেরকে।
আপনার কি চ্যানেল?
আমাদের UDDOG TV. প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার জোর দাবি, এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করবেন যেন এক সপ্তাহের মধ্যে কয়েক কোটি শেয়ার হয়ে যায়, সারা বাংলাদেশের মানুষ দেখুক যে আজকে আমাদের এই রাস্তার সাধারণ মানুষ আমরা কতটা দুর্ভোগে, কতটা কষ্টে আছি। এটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, এটা আপনার বিশেষ অনুরোধ থাকলো। দেখেন এই ব্রিজটা কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর এই ব্রিজটা, এবং এই রাস্তাটা যে এখানে বিশাল বিশাল একটা ব্যাক আছে, যে আঁকাবাঁকার জন্য এখানে রাত্রিতে যে মানুষ মারা যাবে না। এখানে আমি শুনছি যে এক ভাই নাকি ভ্যান নিয়ে পড়ে গিয়ে তার ভ্যান নষ্ট হয়ে গেছে পুরোটাই, সে একেবারে নিঃস্ব একজন মানুষ। প্রিয় দর্শক, কমেন্টস করে জানান যে আমি মাসুদ ভাই যে আপনাদের সাথে এই সচেতনমূলক ভিডিওগুলো তুলে ধরি এবং নিত্য নতুন ভিডিওগুলো এবং নতুন নতুন বিজনেস টিপস এবং আইডিয়া দিয়ে থাকি, আপনাদের কার কেমন লাগতেছে এটা কমেন্টস করে জানাবেন এবং এ বিষয়ের তীব্র প্রতিবাদ আপনারা জানান। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। প্রিয় দর্শক, আমরা আরও একটি ভাইয়ের, আমরা নিরীহ যাত্রী, রাস্তায় যারা কষ্ট করে প্রতিদিন যায়, যাদের কোটি কোটি টাকায় ট্যাক্স ভ্যাট দিয়ে রাস্তা নির্মাণ হয়, তাদের কষ্টের কথা জানবো। আমরা জানবো আপনি এই রাস্তায় কতদিন ধরে চলাচল করছেন?
এখানে আমার বাড়ি, দীর্ঘদিন আমরা এই রাস্তাতে চলাচল।
আচ্ছা, এই যে ব্রিজ ভাঙা রাস্তাগুলো এখনো ঠিক হয়নি, পড়ে আছে, এটাতে আপনার কষ্ট হয়?
হ্যাঁ ভাই, এটা তো কষ্ট, যাত্রীর আমাদের কষ্ট, যাত্রীর কষ্ট। এই যে আসা নামা, এখানে গাড়িটা ভাঙে নষ্ট হয়, কত কষ্ট।
কোনোদিন কি এই জঞ্জাটে বসে আপনার গাড়ি নষ্ট হয়েছে?
হ্যাঁ, এই যে কিছুদিন আগে ট্রেন দেখা গেছে লোড গাড়ি লেসতে লেগে।
আচ্ছা, তাহলে আপনি এই যে এই রাস্তাটা যে এর জন্য কাকে দায়ী করতে চাচ্ছেন?
এটা রাস্তা কর্তৃপক্ষ যারা মেরামত করে বা এই কাজগুলো যারা করে তারাই তো দায়ী, এটা আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনি যান, আপনি যান, আমরা একটু ওই ভাইয়ের সাথে কথা বলবো। আপনি এই রাস্তায় কতদিন ধরে চলাচল করছেন?
তাও ধরেন 10-15 বছর।
আচ্ছা আচ্ছা, তো এই তো 10-15 বছর। এই যে রাস্তাটা আমরা শুনছি যে 3-4 মাস ধরে এই ব্রিজগুলা এরকম ভাবে আছে নির্মাণাধীন।
3 বছর না, 1 বছর থেকে।
আচ্ছা আচ্ছা, 1 বছর, ও মাই গড।
হ্যাঁ, মেলা দিন থেকে।
তাহলে এখানে আপনার অনুভূতিটা কি, আসলে এটা কাকে দায়ী করতে চাচ্ছেন?
এটি তো হাসিনার আমলে ধরেন যে এই রাস্তার বাজেট করে থুইছে, এখন তো ধরেন যে কেটা কি করবে তো সমাচার বোঝাই যাচ্ছে না।
আচ্ছা,
এখন কার হাতে দিয়ে দিছে এটি তো জানেনি, এখনো সন্ধ্যায় তো গেছে আর নাই।
মানে আদৌ ঠিক হবে কিনা সন্দেহ।
এখন কি সমাচার কি করবে কি করে বলবো?
আচ্ছা, এটা হাসিনারও টাকা দিয়ে তৈরি হচ্ছে না, কন্ট্রাক্টরের টাকা দিয়েও তৈরি হচ্ছে না, এটা আমাদের আপনাদের গরিবের দেশের টাকা।
না, ওই তো সরকারি তো। আচ্ছা, হ্যাঁ তাই তো, তাই
তো আমাদের এই যে অর্থ নিয়ে যে যারা খেলছে, যারা আমাদেরকে কষ্ট দিচ্ছে, মৃত্যুর ফাঁদ তৈরি করে রাখছে, এদের প্রতি আপনার অনুভূতি কি?
হ্যাঁ তাই তো।
এদেরকে কি বলতে চান আপনি?
এরা সবাই এখন তো সব মন্ত্রী ইয়া টিয়া সব তো চোর ডাকাত, এরা সব দুর্নীতি করেছে।
ভাই, আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি ভাই, আপনি যে আপনার মধ্যে যে ক্ষোভ, যে কষ্ট দেখলাম, চাপা কষ্ট, এরকম অনেকেরই দেখতেছি।
হ্যাঁ তাই তো,
তো এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই বিষয়ে আপনার থেকে জানতে চাই যে আপনার আমাদের টাকা দিয়ে, আমাদের অর্থ দিয়েই কিন্তু এটা হচ্ছে। তো এই যে মানুষের চাপা কান্না, চাপা কষ্ট, এটা কি এক ধরনের অভিশাপ নয়?
হ্যাঁ তাই তো। তো অভিশাপই তো দেখো তো, এটা তো অভিশাপ। আমার টাকা বিদেশ যা বাড়ি করছে, এই করছে সেই করছে, বাংলা টাকার বাংলাদেশের টাকা ইয়া করি আর এক দেশে নাগরিক সাজছে, এই সাজছে, ওরা তো অপরাধ না, ওরাই তো অপরাধ।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকটা আপুর সাথে কথা বলবো।
ভাই, এই গাড়ি যেতে পারে না তো,
এই রাস্তায় কতদিন ধরে চলাচল করছেন?
ওই এক বছর থেকে চলাচল করতেছি, এর মধ্যে ফাঁকে গাড়ি যেতে পারে, পারেও না কো। ওই গাড়ি হচ্ছে এই সাঁকো ভাঙ্গি ওই চলে যায় হচ্ছে ওই নফাদি এপাদ উপাদি এপাদি আসতে পারে না, ওই এইভাবেই যায় আসে।
কষ্ট হয় অনেক।
হ্যাঁ, ভ্যানে যাতে আসতে কষ্ট হয়, যে কোনো তো কষ্ট করে যাচ্ছে ভ্যানে। কোন এই জায়গা হচ্ছে বানেশ্বর হচ্ছে এই গাড়িতে।
এবং আরও একটি বিষয় হলো যে কিছু রাস্তা এরকম খুঁড়ে রাখছে, দুই পাশে এত পরিমাণ পাথর যেখানে চাকা গেলে আর যে কোনো গাড়ি, মোটরসাইকেল বলে না, যে কোনো গাড়ি সরসর করে পড়ে যাবে। তাহলে এটা অনেক বিপজ্জনক এবং মৃত্যুর ফাঁদ হয়ে আছে। এটা এখন বর্তমানে রাস্তা না, এটা একটা মৃত্যুর ফাঁদ। এর জন্যে কর্তৃপক্ষ এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি অবলম্বে এটার একটা সমাধান করেন। এবং এটা যদি রাস্তা যদি না করে, কন্ট্রাক্টর যদি পালিয়ে চলে যায়, কিছু না হলে অন্তত এই ব্রিজগুলোর দুই পাশে মাটি দিয়ে বালু দিয়ে একেবারে স্বাভাবিক করে দেন, যেন লোকজন সাধারণভাবে সুন্দরভাবে যাতায়াত করতে পারে। সাধারণ মানুষ অতি কষ্টে আছে। আপনাদের সকলের কাছে আবেদন জানাচ্ছি, যে যেখান থেকে দেখতেছেন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এত বেশি পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন যেন অবশ্যই ভিডিওটা প্রশাসনের দৃষ্টিতে পড়ে প্রচুর পরিমাণ। আপনাদের কাছে আমার আকুল অনুরোধ এবং আকুল দাবি, আপনাদের অনুরোধ করে বলছি, আমি এরকম অনুরোধ কখনো করিনি, কারণ এখানে এমন কিছু দুর্ঘটনা ঘটেছে যেগুলোর সিন দিতে গেলে বা আপনাদেরকে দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যেত ভিডিওটা। এবং অনেকে আমাকে এটা বলছে যে ভ্যান কারো ভেঙে গেছে, কারো মোটরসাইকেল নিয়ে পড়ে গেছে, কেউ দুর্ঘটনায় খোদে পড়ে গেছে, এরকম অনেক ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানান এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, যেন খুব দ্রুত আপনাদের পাশে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সে পর্যন্ত, পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।